চলো আজ নিজেকে একটা প্রশ্ন করা যাক। তুমিও নিজেকে করো, আমিও নিজেকে করি, কারণ এই প্রশ্ন করাটা আমাদের জন্যে খুবই প্রয়োজনীয়। আচ্ছা, তুমি যে জীবনটা চেয়েছিলে সেই জীবন তুমি কি পেয়েছ? না, আমরা যে জীবনটা চেয়েছিলাম সেই জীবনটা কি আমরা পেয়েছি? সেই জীবনটা কি আমরা কাটাচ্ছি? যদি না কাটাতে পারি, যদি না কাটিয়ে থাকি, তাহলে মনে হয় না যে কোথাও না কোথাও ঘাটতি আছে, কোথাও না কোথাও সমস্যা আছে, প্রবলেম আছে? যদি মনে হয় তাহলে কেন সেটাকে ঠিক করবে না? কেন নিজের জীবনের সংশোধন আনার চেষ্টা করবে না? করা তো উচিত, প্রতিটা মানুষের করা উচিত। আসলে সমস্যা কি জানো? সমস্যা এখানে যে আমাদের মধ্যে অর্ধেক মানুষ এটাই জানে না যে আমাদের কোনটা পছন্দ। হ্যাঁ, আমাদের মধ্যে অর্ধেক মানুষ এটাই জানে না যে আমি কি চাই। প্রথমে এটা জানাটা প্রয়োজন যে তুমি কি চাও, তোমার কি ইচ্ছা, তোমার কি স্বপ্ন, তোমার কি লক্ষ্য, তোমার কি এইম, তোমার কি টার্গেট, এটা জানাটা খুবই গুরুত্বপূর্ণ। আর সেটা নির্ধারণ করার পরে এটা নির্ধারণ করাটা খুবই গুরুত্বপূর্ণ যে সেটা পাওয়ার জন্যে তুমি নিজেকে কতটা নিচে নামাতে পারবে, কতটা কতটা কষ্ট দিতে পারবে, কতটা স্যাক্রিফাইস করতে পারবে, কতটা সমর্পণ করতে পারবে। কারণ বাস্তবতা আমরা মানি বা না মানি, একটা মানুষের জীবনে কোনো কিছু করার জন্যে, কোনো কিছু পাওয়ার জন্যে অনেক কিছু হারানোর প্রয়োজন পড়ে। একটা কথা মনে রেখো, যদি জীবনে দ্রুত কিছু পেয়ে যাও তাহলে কিছু এনজয়, কিছু আনন্দকে হত্যা করতে হবে। না, আনন্দ আসবে জীবনে, সেটা নিজের কাজের মাধ্যমে। নিজের কাজের মধ্যে আনন্দ খোঁজার চেষ্টা করতে হবে, নিজের কাজের মধ্যে শান্তি খোঁজার চেষ্টা করতে হবে, সুখ খোঁজার চেষ্টা করতে হবে। এ পৃথিবীতে সেই মানুষগুলোই সব থেকে বেশি সুখী থাকে যারা নিজের কাজের মধ্যেই সুখ পেয়ে থাকে, যারা নিজের কাজের মধ্যেই সুখ খুঁজে থাকে। আমি তো ওকে লিখে দিতে পারি, যদি তুমি কোনো কাজ করে আনন্দ পাও, যদি তুমি কোনো কাজ করে মজা পাও, তাহলে সেটার থেকে সেটার থেকে গুরুত্বপূর্ণ কিছু হতে পারে না, সেটার থেকে প্রয়োজনীয় কিছু হতে পারে না। অবশ্যই কাজের মধ্যে একটা আনন্দ পাওয়াটা প্রয়োজন, কাজের মধ্যে একটা মজা থাকাটা প্রয়োজন। হ্যাঁ, এটা ঠিক যে কিছু সময় এমনও আসবে যখন নিজেকে বাধ্য করাতে হবে, আর এটা আসাটাও প্রয়োজনীয়। এটা আসার পরে মনে হয় যে না, আমাকে কতটা দায়িত্ববান হতে হবে, আমার কতটা দায়িত্ববান হওয়া উচিত। দেখো, এমনটা নয় যে সব সময় কাজ করতে ভালো লাগবে, তারপরেও কিছু মুহূর্ত, কিছু সময় আমাদের নিজেদেরকেই পুশ করার প্রয়োজন পড়ে, নিজেদের একটু মানিয়ে নেওয়ার প্রয়োজন পড়ে। দেখো, একটা বিষয় নিজের মাথায় অনেক ভালোভাবে গেঁথে নিও যে কোনো মানুষের মধ্যে যদি জেদ থাকে, কোনো মানুষের মধ্যে যদি খিদে থাকে এবং সেই মানুষটার মধ্যে যদি সত্যি কোনো প্রতিভা থাকে, তাহলে তাকে কেউ দমাতে পারবে না, কেউ থামাতে পারবে না, কেউ আটকাতে পারবে না, কেউ তার পথের বাধা হতে পারবে না।
জেদ থাকাটা প্রয়োজন, খিদে থাকাটা প্রয়োজন, ইচ্ছা থাকাটা প্রয়োজন, চাহিদা থাকাটা প্রয়োজন, আগ্রহ থাকাটা প্রয়োজন। এই সমস্ত কিছু একটারই প্রতিশব্দ। অবশ্যই আগ্রহ, খিদে, জেদ এগুলো একটা জিনিসকেই ব্যাখ্যা করে যে সেই কাজের প্রতি একটা নির্দিষ্ট চাহিদা, একটা ভালোবাসা। এগুলোর সঙ্গে যখন ট্যালেন্ট সম্মিলিত হয় তখন একজন মানুষকে অন্য রূপে রূপান্তর করে, তখন একজন মানুষের ক্ষমতা অন্যভাবে সমাজের সামনে আত্মপ্রকাশ ঘটে। জীবনের কিছু বিষয় ক্লিয়ার হওয়াটা প্রয়োজন। প্রথমত তুমি কি করতে চাও, দ্বিতীয়ত সেটা করার জন্য তুমি কতটা স্যাক্রিফাইস করতে পারবে, কতটা ত্যাগ করতে পারবে, তৃতীয়ত সেটা তোমার জন্য কতটা প্রয়োজনীয়, সেটার মধ্যে তুমি নিজে কতটা আনন্দ পাবে। তুমি দেখবে জীবনের বেশিরভাগ ক্ষেত্রে আমাদের হাতে আমাদের প্ল্যানিং থাকে, আমাদের হাতে লক্ষ্যও থাকে, একটা নির্দিষ্ট টার্গেটও থাকে, কিন্তু থাকে না শুধু খিদে, থাকে না শুধু চাহিদা, থাকে না শুধু ইচ্ছা, থাকে না শুধু আগ্রহ, থাকে না শুধু ক্ষুধা। একজন মানুষের জীবন কখনো পরিবর্তন হতে পারে না শুধুমাত্র প্রতিভার দ্বারা। এ পৃথিবীতে প্রতিভাবান মানুষ অনেক আছে, কিন্তু প্রতিভাবান হওয়ার সঙ্গে সঙ্গে মেহনতি হওয়াটা প্রয়োজন। এ পৃথিবীর যে কোনো ইন্ডাস্ট্রি, যে কোনো কোম্পানি থেকে তুমি ঘুরে এসো, এদের প্রতিভাবান মানুষ যতটা প্রয়োজন তার থেকে অনেক বেশি প্রয়োজন মেহনতশীল মানুষ। কোনো ক্রিকেট, কোনো ফুটবল কোচকে জিজ্ঞাসা করো তারা কি বলতে চায়, তাদেরও একই ধারণা। তারা অবশ্যই প্রতিভাকে প্রাধান্য দেয়, কিন্তু তারা মনে করে যে প্রতিভার থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে গিয়ে আগ্রহ, প্রতিভার থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে গিয়ে পরিশ্রম। অবশ্যই পরিশ্রম, মেহনতশীল হওয়াটা প্রয়োজনীয়। শুধুমাত্র ট্যালেন্ট থাকাটা কাফি নয়, শুধুমাত্র ট্যালেন্ট থাকাটাই সমস্ত কিছু নয়। এক্সপেরিয়েন্স, একজন মানুষের অভিজ্ঞতা তার ট্যালেন্টের থেকে হাজারো গুণ বেশি দামি, এটা কি জানো? যদিও একজন মানুষ ট্যালেন্টেড হয়ে যায় তার অভিজ্ঞতার বদৌলতে। তুমি যত বেশি অভিজ্ঞতা সঞ্চয় করবে তত বেশি তুমি ট্যালেন্টেড হয়ে উঠবে। আর অভিজ্ঞতা কোথা থেকে আসে জানো? ব্যর্থতা, ভুল, এগুলো থেকে। আমরা যত বেশি ভুল করি তত বেশি অভিজ্ঞ হই, যত বেশি ব্যর্থ হই তত এটা জেনে যাই যে এটা করা যাবে না। যত বেশি ভুল করি তত এটা জেনে যাই যে এটা করা যাবে না। কোনটা করা যাবে না এটা জানাটা খুবই গুরুত্বপূর্ণ। কোনটা করা যাবে এটার থ্রু দিয়ে আমরা হয়তোবা সফলতা খুব সহজে পেয়ে যাব। কিন্তু সফল হওয়ার পরেও যদি ব্যর্থতার সামনাসামনি আসি, যদি ব্যর্থতার মুখোমুখি হই, তখন এটা জানাটা খুবই গুরুত্বপূর্ণ যে কোনটা কোনটা করা যাবে না আর কোনটা করা উচিত নয়, কোনটা করা যাবে না, সেটা আমাদেরকে শেখায় আমাদের ব্যর্থতা, আমাদের বিফলতা। তাই সফলতা পাওয়ার সঙ্গে সঙ্গে ব্যর্থতা আসাটাও জরুরি।
আমার মনে হয় প্রতিটা ব্যর্থতা আমাদেরকে ইঙ্গিত দেয় যে সফলতা খুবই সন্নিকটে, জীবনটা খুব দ্রুত পরিবর্তন হতে চলেছে। সুতরাং ব্যর্থতাকে ব্যর্থতাকে অত নিচু চোখে দেখো না। প্রতিটা সফল ব্যক্তির ইতিহাস ঘেঁটে দেখো, তুমি ব্যর্থতা বেশি বেশি পাবে। হ্যাঁ, যদি তার সফলতার কাহিনী দশটা থাকে, ব্যর্থতার কাহিনী হয়তো বা হাজারটা আছে। আমরা ভুলে যাই, আমরা ভুলে যাই যে ব্যর্থতাই সফলতার পথটাকে মসৃণ করে। দেখো, আমি একটা কথা প্রায়ই বলি যে চেষ্টা এ পৃথিবীর প্রত্যেকটা মানুষ করছে। গুরুত্বপূর্ণ এটা নয় যে তুমি কতটা চেষ্টা করছো, গুরুত্বপূর্ণ এটা যে তুমি কতটা এক্সট্রা করছো। জীবনে এগিয়ে যেতে গেলে এক্সট্রা করতে হবে, বেশি করতে হবে। অন্যরা যতটা করছে তার থেকে একটু বেশি চেষ্টা তোমাকে করতেই হবে। এই একটু বেশি চেষ্টাই তো তোমাকে এগিয়ে রাখবে অন্যদের থেকে। শুধুমাত্র চেষ্টা তোমার জীবনে পরিবর্তন আনতে পারে না। আর যদি বা পরিবর্তন এনে থাকে, সেই পরিবর্তন দীর্ঘস্থায়ী করার জন্যে এক্সট্রা করাটা গুরুত্বপূর্ণ। মেহনত যতটা সেট করেছ, এমনটা নয় যে ততটাই তোমার ক্ষমতা। তুমি যতটা ভাবো তার থেকেও তোমার ক্ষমতা অনেক গুণ বেশি। হ্যাঁ, মানুষ যখন ভাবে যে আমার দ্বারা এর থেকে বেশি আর কিছু হবে না, তখন মানুষ তার ক্ষমতার ফিফটি পার্সেন্টও ইউজ করে না। বিশ্বাস করো, এটা সত্য। এটা সায়েন্স বলে, আমি বলছি না। এটা তো আমি তোমার সামনে শুধুমাত্র তুলে ধরছি, কিন্তু বাস্তব এটা সত্য। এটা অস্বীকার করলেও কোনো যায় আসে না, কারণ আমাদের অস্বীকার করাতে এটা রূপান্তরিত হবে না, এটা পরিবর্তন হবে না। আমরা চাইলেও বাস্তবতাকে অস্বীকার করতে হয়তো বা পারবো না। আবারও বলছি, যে জীবন তুমি চেয়েছিলে, যে জীবন তুমি চাইছো, যে জীবন তুমি চাও, সেই জীবন যদি না পেয়ে থাকো, তাহলে মনে রেখো কোথাও না কোথাও ঘাটতি আছে। আর তুমি আমি এটা ভালোই জানি যে আমরা কোথায় ফাঁকিটা দিচ্ছি। বিশ্বাস করো, আমাদের অলসতা আমাদের সব থেকে বড় শত্রু। একজন মানুষের জীবনের সব থেকে বড় শত্রু হচ্ছে কি তার অলসতা। কোনো মানুষের সফলতার পিছনে যদি কেউ সব থেকে বেশি বাধা সৃষ্টি করে, সেটা হচ্ছে অলসতা। এই যে আজ নয় কাল, কাল নয় পরশু, এই ধরনের ধারণাগুলো আমাদের জীবনে কতটা এফেক্ট ফেলে, কাশ তোমাকে যদি বোঝাতে পারতাম। তুমি যেগুলো পেতে চাও, জীবনে যেগুলো পেতে চাও, সেগুলো পাওয়ার জন্য তুমি কতটা ত্যাগ করতে রাজি আছো, কি ত্যাগ করতে রাজি আছো, কতটা মেহনত করতে রাজি আছো, কতটা স্যাক্রিফাইস করতে রাজি আছো, কতটা আনন্দকে বিসর্জন দিতে রাজি আছো, কতটা নিজেকে প্রস্তুত রেখেছো, নিজেকে প্রশ্ন করো। তোমার প্রশ্নের উপরে অনেক কিছু নির্ভর করে। একজন মানুষ যদি নিজের জীবনে পরিবর্তন আনতে চায়, তাহলে নিজেই নিজেকে প্রশ্ন করতে হবে, নিজেই নিজেকে বোঝাতে হবে, নিজেই নিজের খুঁত, নিজেই নিজের ঘাটতিগুলো বার করতে হবে। আমরা অন্যদের রেজাল্ট দেখে কি মনে করি যে মানুষটা খুবই ভাগ্যবান, মানুষটা কত ভাগ্যবান।
আরে ভাগ্যবান নয়, আমার তো মনে হয় আমাদের মধ্যে বেশিরভাগ মানুষের ভাগ্যে এটাই লেখা আছে যে চেষ্টা করলে পাবে, চেষ্টা না করলে হারাবে। চেষ্টা করলে পাবে, চেষ্টা না করলে বঞ্চিত হবে। আমরা চেষ্টা করতে রাজি নই, সময়ের অপচয় করতে একটা ভীষণ রকমের মজা পাই, কিন্তু এই মজাই যে একটা সময় সাজা হতে পারে আমরা এটা ভুলে যাই। কিন্তু হ্যাঁ, যত দ্রুত দেখো, যত দ্রুত তুমি তোমার লাইন থেকে বেরোনোর পরে আবার লাইনে ফিরে আসতে পারবে, যত দ্রুত তুমি পথভ্রষ্ট হওয়ার পরে আবার ঠিক পথে ফিরে আসতে পারবে, যত দ্রুত তুমি নিজেকে পরিবর্তন করতে পারবে, যত দ্রুত তুমি নিজেকে চিনতে পারবে, তত দ্রুত তোমার জীবনটা পরিবর্তন হবে। মেহনত is equal to result. জীবনের সহজ ফান্ডা এটা। ভাগ্যে কি আছে আমরা কেউ জানি না, ভাগ্য নিয়ে অতটা ভাবা উচিতও নয়, কারণ ভাগ্য আমাদের উপর, আমাদের হাতে নেই। হ্যাঁ, আমাদের মেহনত আমাদের হাতে আছে, তাই আমরা ভাবতে পারি যে মেহনত is equal to result. আমরা যতটা মেহনত করব, যতটা পরিশ্রম করব, ততটা রেজাল্ট পাবো, আর এটা বাস্তব। দু ঘন্টা মেহনত করে কখনো দশ ঘন্টার রেজাল্ট আশা করাটা উচিত হবে না, কারণ এতে নিরাশা বাড়বে, হতাশা বাড়বে। আমাদের মধ্যে প্রায় সবাই তো চায় যে আমরা আমাদের জীবনটাকে পরিবর্তন করব, সবাই তো চায় নিজের জীবনটাকে পরিবর্তন করতে, কিন্তু শুধুমাত্র পরিবর্তন করব এই চিন্তাভাবনাটাই কি যথেষ্ট? না, শুধুমাত্র এই চিন্তাভাবনাটাই যথেষ্ট নয়। পরিকল্পনা নেওয়ার সঙ্গে সঙ্গে পদক্ষেপ নেওয়াটা প্রয়োজনীয়, কারণ পদক্ষেপ এবং পরিকল্পনা এই দুটোর সম্মিলিত ফল হচ্ছে রেজাল্ট। অবশ্যই একটা নির্দিষ্ট পরিকল্পনা তৈরি করো, একটা নির্দিষ্ট লক্ষ্য সেট করো এবং তারপরে নিজেকে প্রশ্ন করো যে যেটা যেটা করতে চাই, যেটা পেতে চাই, সেটার জন্য আমি নিজেকে কতটা কতটা কষ্ট দিতে রাজি আছি, কতটা চেষ্টা করতে রাজি আছি, কতটা ত্যাগ স্বীকার করতে রাজি আছি। যদি তোমার উত্তর প্রত্যেকটা পজিটিভ আসে যে না, আমি ত্যাগ স্বীকার করতে রাজি আছি, আমি চেষ্টা করতে রাজি আছি, আমি মেহনত করতে রাজি আছি, আমি পরিশ্রম করতে রাজি আছি, যদি যদি এই সমস্ত অ্যান্সারগুলো আসে, তাহলে জীবনে পরিবর্তন আসবে, অবশ্যই আসবে। তোমার কাছে অনুরোধ করব, নিজেই নিজেকে প্রশ্ন করো, নিজেই নিজেকে প্রশ্ন করো, জিজ্ঞাসা করো যে কি করা উচিত এবং কি করা উচিত নয়। যেগুলো করা উচিত নয় সেগুলোকে আস্তে আস্তে নিজের জীবন থেকে বার করে দেওয়ার চেষ্টা করো, সেগুলো থেকে আস্তে আস্তে নিজেকে সরিয়ে আনার চেষ্টা করো। সেটা যে কোনো পরিস্থিতিতে তোমাকে করতেই হবে। সবাই চেষ্টা করছে, তোমাকে চেষ্টার সাথে কিছু এক্সট্রাও করতে হবে। জিন্দগি মে সব কুছ ইউঁ হি নেহি মিলতা। জীবনের সব কিছু এমনিতেই পাওয়া যায় না, এমনি এমনি পাওয়া যায় না। কিছু পাওয়ার জন্য কিছু হারাতে হয়, কিছু পাওয়ার জন্য কিছু করতে হয়। নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করতে হয়।
নিজের সমস্ত কিছু তুমি ভুলে যাবে। সত্যি কথা বলছি, যদি তুমি মনে করো যে নিজের জীবন পরিবর্তন করাটা প্রয়োজনীয়, তাহলে নিজের জীবনের প্রতি গুরুত্ব দেওয়াটা প্রয়োজনীয়, নাকি এ পৃথিবীর নেগেটিভ জিনিসগুলোর প্রতি। তোমার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ কি সেগুলো দেখো এবং সেগুলোই করতে শুরু করো। তুমি কি জানো না তোমার জন্য কোনটা গুরুত্বপূর্ণ? অবশ্যই জানো, প্রতিটা মানুষ জানে, সবাই জানে নিজের জন্য কোনটা প্রয়োজনীয়, কিন্তু আমরা পদক্ষেপ নিই না, আমরা পদক্ষেপ নিতে পারি না। এটা আমাদের ব্যর্থতা। আগেও বলেছি, এখনও বলছি, বারবার বলবো, মেহনত শুধুমাত্র যথেষ্ট নয়, শুধুমাত্র পরিশ্রম যথেষ্ট নয়। পরিশ্রম তো সবাই করছে, পদক্ষেপই যথেষ্ট নয়। তোমার এটা জানাটা প্রয়োজন যে কি হতে পারে, তোমার জীবনে কতটা পরিবর্তন আসতে পারে, তুমি যেটা চাও, তুমি যেটা চাইছো সেটা আসার পরে। এগুলো তোমাকে মোটিভেট করবে যখন তুমি ভাববে যে আমার জীবনটা এমন হয়ে যাবে যদি আমি এটা করতে সক্ষম হই। এগুলো তোমাকে, বিশ্বাস করো, অনেক বেশি মোটিভেট করবে। আর মোটিভেট থাকাটা প্রয়োজনীয়, নিজেকে মোটিভেট রাখাটা প্রয়োজনীয়। প্রতিটা পদক্ষেপে যখন নেগেটিভ থট আসছে তখন মোটিভেটেড ফিল করাটা প্রয়োজনীয়। এটা ভুলে যেও না, জীবন তখনই সুন্দর হবে যখন তুমি জীবনটাকে সুন্দর ভাবতে শুরু করবে, যখন তুমি জীবনটাকে সুন্দর মনে করবে, যখন তুমি জীবনটাকে সুন্দর তৈরি করার জন্যে নিজের সর্বত্র দিয়ে চেষ্টা করবে। আর মনে রেখো, চেষ্টা নিয়ে টেনশন করাটা প্রয়োজন নাকি রেজাল্ট নিয়ে, কারণ চেষ্টা আমাদের হাতে আছে, রেজাল্ট আমাদের হাতে নেই। আমরা চেষ্টা করতে পারি, কারণ কে জানে হয়তোবা আমাদের চেষ্টা আমাদের মানসিক শান্তির সব থেকে বড় কারণ হবে, হয়তোবা আমাদের অজুহাত দেওয়ার পথের সব থেকে বড় বাধা হবে। নিজেকে প্রশ্ন করাটা প্রয়োজনীয় এবং প্রশ্নের উত্তর খুঁজে সেটার উপরে আমল করাটা প্রয়োজনীয়।